আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষায় সংখ্যা গণনা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। আহাদু ওয়া খামসুন অর্থাৎ একান্ন। আহাদু ওয়া খামসুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে একান্ন। ইসনানি ওয়া খামসুন অর্থাৎ বায়ান্ন। ইসনানি ওয়া খামসুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বায়ান্ন। সালাসাতু ওয়া খামসুন অর্থাৎ তিপ্পান্ন। সালাসাতু ওয়া খামসুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তিপ্পান্ন। আরবা আতু ওয়া খামসুন অর্থাৎ চুয়ান্ন। আরবা আতু ওয়া খামসুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চুয়ান্ন। খামসাতু ওয়া খামসুন অর্থাৎ পঞ্চান্ন। খামসাতু ওয়া খামসুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পঞ্চান্ন। সিত্তাতু ওয়া খামসুন অর্থাৎ ছাপ্পান্ন। সিত্তাতু ওয়া খামসুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছাপ্পান্ন। সাব আতু ওয়া খামসুন অর্থাৎ সাতান্ন। সাব আতু ওয়া খামসুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাতান্ন। সামানিয়াতু ওয়া খামসুন অর্থাৎ আটান্ন। সামানিয়াতু ওয়া খামসুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আটান্ন। তিস আতু ওয়া খামসুন অর্থাৎ উনষাট। তিস আতু ওয়া খামসুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উনষাট। সিতুন অর্থাৎ ষাট। সিতুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ষাট বা ষাট। আহাদু ওয়া সিতুন অর্থাৎ একষট্টি। আহাদু ওয়া সিতুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে একষট্টি। ইসনানি ওয়া সিতুন অর্থাৎ বাষট্টি। ইসনানি ওয়া সিতুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাষট্টি।
সালাসাতু ওয়াসিতুন অর্থাৎ তেষট্টি। সালাসাতু ওয়াসিতুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তেষট্টি। আরবা আতু ওয়াসিতুন অর্থাৎ চৌষট্টি। আরবা আতু ওয়াসিতুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চৌষট্টি। খামসাতু ওয়াসিতুন অর্থাৎ পঁয়ষট্টি। খামসাতু ওয়াসিতুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পঁয়ষট্টি। সিত্তাতু ওয়াসিতুন অর্থাৎ ছেষট্টি। সিত্তাতু ওয়াসিতুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছেষট্টি। সাবআতু ওয়াসিতুন অর্থাৎ সাতষট্টি। সাবআতু ওয়াসিতুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাতষট্টি। সামানিয়াতু ওয়াসিতুন অর্থাৎ আটষট্টি। সামানিয়াতু ওয়াসিতুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আটষট্টি। তিস আতু ওয়াসিতুন অর্থাৎ ঊনসত্তর। তিস আতু ওয়াসিতুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঊনসত্তর। সাব উন অর্থাৎ সত্তর। সাব উন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সত্তর। আহাদু ওয়া সাব উন অর্থাৎ একাত্তর। আহাদু ওয়া সাব উন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে একাত্তর। ইসনানি ওয়া সাবউন অর্থাৎ বাহাত্তর। ইসনানি ওয়া সাবউন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাহাত্তর। সালাসাতু ওয়া সাবউন অর্থাৎ তিয়াত্তর। সালাসাতু ওয়া সাবউন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তিয়াত্তর। আরবা আতু ওয়া সাবউন অর্থাৎ চুয়াত্তর। আরবা আতু ওয়া সাবউন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চুয়াত্তর। খামসাতু ওয়া সাবউন অর্থাৎ পঁচাত্তর। খামসাতু ওয়া সাবউন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পঁচাত্তর। সিত্তাতু ওয়া সাবউন অর্থাৎ ছিয়াত্তর। সিত্তাতু ওয়া সাবউন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছিয়াত্তর। সাবাআতু ওয়া সাবউন অর্থাৎ সাতাত্তর। সাবআতু ওয়া সাবউন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাতাত্তর। সামানিয়াতু ওয়া সাবউন অর্থাৎ আটাত্তর। সামানিয়াতু ওয়া সাবউন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আটাত্তর।
তিস আতু ওয়া সাবউন অর্থাৎ উনআশি। তিস আতু ওয়া সাবউন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উনআশি। সামানুন অর্থাৎ আশি। সামানুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আশি। আহাদু ওয়া সামানুন অর্থাৎ একাশি। আহাদু ওয়া সামানুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে একাশি। ইসনানি ওয়া সামানুন অর্থাৎ বিরাশি। ইসনানি ওয়া সামানুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিরাশি। সালাসাতু ওয়া সামানুন অর্থাৎ তিরাশি। সালাসাতু ওয়া সামানুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তিরাশি। আরবা আতু ওয়া সামানুন অর্থাৎ চৌরাশি। আরবা আতু ওয়া সামানুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চৌরাশি। খামসাতু ওয়া সামানুন অর্থাৎ পঁচাশি। খামসাতু ওয়া সামানুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পঁচাশি। সিত্তাতু ওয়া সামানুন অর্থাৎ ছিয়াশি। সিত্তাতু ওয়া সামানুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছিয়াশি। সিত্তাতু ওয়া সামানুন অর্থাৎ ছিয়াশি। সিত্তাতু ওয়া সামানুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছিয়াশি। সাবাআতু ওয়া সামানুন অর্থাৎ সাতাশি। সাবাআতু ওয়া সামানুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাতাশি। সামানিয়াতু ওয়া সামানুন অর্থাৎ আটাশি। সামানিয়াতু ওয়া সামানুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আটাশি। তিস আতু ওয়া সামানুন অর্থাৎ উননব্বই। তিস আতু ওয়া সামানুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উনানব্বই। তিস উন অর্থাৎ নব্বই। তিস উন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নব্বই। আহাদু ওয়া তিস উন অর্থাৎ একানব্বই। আহাদু ওয়া তিস উন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে একানব্বই। ইসনানি ওয়া তিস উন অর্থাৎ বিরানব্বই। ইসনানি ওয়া তিস উন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিরানব্বই। সালাসাতু ওয়া তিস উন অর্থাৎ তিরানব্বই। সালাসাতু ওয়া তিস উন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তিরানব্বই।
আরবা আতু ওয়াতিস উন অর্থাৎ চৌরানব্বই। আরবা আতু ওয়াতিস উন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চৌরানব্বই। খামসাতু ওয়াতিস উন অর্থাৎ পঁচানব্বই। খামসাতু ওয়াতিস উন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পঁচানব্বই। সিত্তাতু ওয়াতিস উন অর্থাৎ ছিয়ানব্বই। সিত্তাতু ওয়াতিস উন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছিয়ানব্বই। সাবআতু ওয়াতিস উন অর্থাৎ সাতানব্বই। সাবআতু ওয়াতিস উন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাতানব্বই। সামানিয়াতু ওয়াতিস উন অর্থাৎ আটানব্বই। সামানিয়াতু ওয়াতিস উন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আটানব্বই। তিস আতু ওয়াতিস উন অর্থাৎ নিরানব্বই। তিস আতু ওয়াতিস উন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিরানব্বই। মিয়াতুন অর্থাৎ একশত। মিয়াতুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে একশত। মিয়াতানি অর্থাৎ দুইশত। মিয়াতানি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুইশত। সালাসা মিয়াতিন অর্থাৎ তিনশত। সালাসা মিয়াতিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তিনশত। আরবাউ মিয়াতিন অর্থাৎ চারশত। আরবাউ মিয়াতিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চারশত। খামসু মিয়াতিন অর্থাৎ পাঁচশত। খামসু মিয়াতিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাঁচশত। সিতু মিয়াতিন অর্থাৎ ছয়শত। সিতু মিয়াতিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছয়শত। সাব ও মিয়াতিন অর্থাৎ সাতশত। সাব ও মিয়াতিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাতশত। সামানু মিয়াতিন অর্থাৎ আটশত। সামানু মিয়াতিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আটশত। তিস উ মিয়াতিন অর্থাৎ নয়শত। তিস উ মিয়াতিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নয়শত। আলফুন অর্থাৎ এক হাজার। আলফুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এক হাজার। আলফানি অর্থাৎ দুই হাজার। আলফানি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুই হাজার।
সালাসাতু আলফিন অর্থাৎ তিন হাজার। সালাসাতু আলফিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তিন হাজার। মিয়াতু আলফিন অর্থাৎ এক লক্ষ। মিয়াতু আলফিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এক লক্ষ। মালাউইন অর্থাৎ মিলিয়ন। মালাউইন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মিলিয়ন। আশরাতু মালাউইন অর্থাৎ কোটি। আশরাতু মালাউইন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কোটি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।